ঝাল ঝাল চিংড়ি ভুনা পছন্দ করে না এমন কেউ নেই, ছোট থেকে বড় অলমোস্ট সবাই খুব পছন্দ করে থাকে। আর এই কারণে আজ আমি আজকে আপনাদের সঙ্গে ঝাল যে চিংড়ি ভুনাটা সেটাই শেয়ার করব। প্রথমে আমি কিছু বড় চিংড়ি নিয়ে নিলাম এবং সাথে কিছু ছোট চিংড়িও আছে যেগুলো আমি আসলে ভর্তা করার জন্য নিয়েছি। আমি একটা চিংড়ি নিয়ে আমি এর পাগুলো কেটে নিলাম, তারপরে মাথার উপরে কোনাকুনিভাবে একটু কেটে নিয়ে এর ভিতরে একটু খোঁচা দিলেই কিন্তু মাথার ভিতরে যে ময়লাটা সেটা বের হয়ে আসে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে পিঠ বরাবর ঢুকিয়ে দিয়ে উপরের দিকে সামান্য একটু প্রেস করলেই রগের কিছুটা অংশ বের হয়ে আসে। তারপরে আপনি রগের যেটুকু অংশ বের হয়ে আসে পুরোটুকু রগ ধরে টান দিলেই কিন্তু আস্তে আস্তে পুরো রগটাই বের হয়ে আসে। তো এভাবে আমি প্রত্যেকটা মাছের রগগুলো এবং মাথা সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপর যেহেতু এই মাছটা কিন্তু খুবই পিচ্ছিল থাকে, তাই আমি কিন্তু বেশ খানিকটা লবণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে কচলে নিয়ে তারপরে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি অনেকবার। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে তাতে লবণ, হলুদ, মরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা পরিষ্কার করা চিংড়িগুলো। এখন এই চিংড়িগুলোকে আমি এপিট উপিট 2.5 মিনিট করে টোটাল 5 মিনিট ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজতে হবে না, যেহেতু চিংড়ি মাছগুলোকে পরবর্তীতে আমি আবারও কষাবো এবং রান্না করব, তাই খুব বেশি সময় এটাকে ভাজতে হবে না। আর খুব বেশি সময় এটাকে ভাজলে কিন্তু এটা রাবারি হয়ে যায়, তাই খুব অল্প সময় জাস্ট 4 থেকে 5 মিনিট এপিট ওপিট করে উল্টে নিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর আমি চিংড়িগুলোকে তুলে নিলাম। এখন আমি ফ্রাই প্যানে আবারও তেল দিলাম। তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পেঁয়াজ এখানে দিয়ে দিবেন চিংড়ি মাছ অনুযায়ী। তো আমি এখানে প্রায় 8-10টার মতন পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। একটু ভেজে নিয়ে আমি আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাকেও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে আবারও একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পানি। এই পানিটা আমি দিব মশলাটাকে কষানোর জন্য। তো পানি দেওয়ার পরে মশলাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এখন ওয়েট করবো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। কষাতে কষাতে যখন এরকম তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব সেই ভেজে রাখা চিংড়িগুলো, যেগুলো আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম। এখন এই চিংড়িগুলোকে এই মশলার সাথে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব, অর্থাৎ 1 থেকে 2 মিনিটের মতো আমি এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
কষাতে কষাতে যখন এরকম তেলটা একেবারেই ছেড়ে দিয়েছে এবং ঝোলটা একেবারেই কমিয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। যেহেতু আমি ঝাল ঝাল কাঁচা মানে চিংড়ি মাছ ভুনা করব, তাই কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। পরবর্তীতে আমি আবারও কাঁচামরিচ অ্যাড করব। তো যখন একদমই শুকনো শুকনো হয়ে গেল তখন কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। আর রান্না করতে করতে যখন একদম ঝোলটা শুকিয়ে আসবে, একদম গা মাখা মাখা হয়ে আসবে, সেই পর্যায়ে আমি এখানে আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে, এতে ফ্লেভারটাও ভালো আসে এবং ঝালটাও ঠিক মতন হয় এবং এই কাঁচামরিচের ঝালে শরীরেরও কোনো ক্ষতি হয় না। তাই এই কাঁচামরিচটা দিয়ে আমি ঝালের পরিমাণটা আর কি বাড়িয়ে নিয়েছি। তো আপনারা এখানে চাইলে শুকনো মরিচটাও গুঁড়ো শুকনো মরিচের গুঁড়াটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে কাঁচামরিচটাই দিলাম। দিয়ে আমি এখন খুব ভালোভাবে এটাকে রান্না করে নিলাম। তো এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। কেমন হলো অবশ্যই জানাবেন। এই চিংড়ি মাছটা খেতে খুবই মজা হয়ে থাকে।